গ্রাম মানে প্রকৃতির কাছাকাছি বসবাস, যেন থাকবা হাল বিল হাওর নদী, চারিদিকে সবুজের সমারোহ, বিশুদ্ধ বাতাস এবং বিশুদ্ধ মাটি, আর সুস্থ সবল ভবিষ্যৎ গড়ার অপার সম্ভাবনা, যেখানে প্রকৃতির ছোঁয়া আপনার দেহ এবং মনকে সতেজ করে তুলবে। আমি নিজের অনেক ভাগ্যবান মনে করি, কারণ আমি গ্রামে জন্মাইছি। অনেকেই বলে গ্রাম সুন্দর, কিন্তু গ্রামের মানুষ না। আমি তাদের সাথে দ্বিমত পোষণ করি, কারণ সব মানুষদের এক পাল্লায় মাপা ঠিক না। ভালো খারাপ মিলিয়ে এই পৃথিবী। গ্রামো থাহি বিধায় আমি প্রকৃতির সাথে মিশতে পারি অনেক সহজে। যেমন আজকে বেরিয়েছি শাপলা বিলের সন্ধানে। ছোটবেলা বিলের থেকে কান্দো করে শাপলা লইতাম। সময়ের পরিবর্তনে বহুদিন হইছে শাপলার বিলে যাই না। এই কারণে আজকে আইয়া পড়ছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার ডালপা বিলে। নিজের বোরিং লাইফটা একটু চার্জ করতাম প্রায় সময় এই ডালপা বিলে। আর এই বিলে আসার মেইন কারণ এই বিলের পরিবেশ, যেখানে আইলে আপনি পাইবেন প্রকৃতির অন্যতম উপহার, পানিতে থই থই করা অসাধারণ সুন্দর বিল আর সবুজের ছোঁয়ায় এরকম অসাধারণ সুন্দর সুন্দর গাছপালা, যেগুলোর নিচে বিশ্রাম নিলে আপনার শরীর এবং মন শান্ত হয়ে যেতে বাধ্য। বিলের সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই একটা নৌকা লইতে হইব, যার কারণে আমরা পাঁচজনের লিগা একটা সইট দিয়া বাউন্না নৌকা লইছি, যে নৌকা দিয়ে আমরা বিলের মধ্যে শাপলা সংগ্রহ করা। আমার আবার সবকিছুতেই ওভার কনফিডেন্স, যার কারণে নৌকার মাঝিরে কইছি, আমি থাকতে আপনার নৌকা বাইয়া কষ্ট করা লাগতো না, আপনি গাছতলায় বইয়া বিশ্রাম নেন, আর এই সইট দিয়া নৌকাটা আমি বাইতাছি। যেমন কথা তেমন কাজ, শুরু করে দিলাম সইট দিয়া নৌকা ঠেলা। কিন্তু দুঃখের কথা কি কইয়াম আপনারারে, এই সইট দিয়া একদিক দিয়া গুতা দিলে নৌকা দিয়ে আরেক দিক দিয়া যায়। নৌকাটা অনেকটা আমার প্রাক্তনের মতো আচরণ করতেছে, আমি চাইতাছি একটা, করতাছে আরেকটা। পরে নিজের কনফিডেন্সের আগুন রে ময়লা পানিতে নিবাইয়া কোন রকমে নৌকাটা আবার তিরাইনা বিরাইছি। পরে কাহারে কইছি, কাহা আপনি ছাড়া আমরার দূর নাই, কারণ যে যে জিনিসে দক্ষ তারে ওই জিনিসই মানায়। এইদিকে সুন্দর পরিবেশ দেখলে আমি দুইটা হাত দুই দিকে ছড়াই দিই। অনেকে মনে করতেন পারেন পোজ, আসলে প্রকৃতির মাঝে এরকম হাত ছড়াই দিলেও কিন্তু আলাদা একটা শান্তি লাগে। এই বিলের সৌন্দর্য পাখির চোখে উপভোগ করানোর লিগা আমরা উড়াই দিলাম বড় মাছির সাইজের একটা ড্রোন, কারণ এই ড্রোনের ক্যামেরা দিয়ে ক্যাপচার হইতাছে উপর থেকে বিলের সৌন্দর্য। আর এই ড্রোন যত উপর উঠতাছে ততই কিন্তু বিলের চারিদিকের সৌন্দর্য ফুটে উঠতাছে। শাপলা ফুলের পাতার কারণে চারিদিকে কিন্তু সবুজ হয়ে রইছে। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, যার কারণে বাংলাদেশে অনেক খাল বিল নদী নালা ছড়িয়ে আছে। আর এরকম অজস্র জলাশয় থাকার কারণে শাপলা ফুল কিন্তু সচরাচর দেখা যায়। আর আমাদের জাতীয় ফুল শাপলার কিন্তু অনেক ধরনের রং হয়। গ্রামে বসবাস করার কারণে এত সুন্দর প্রকৃতির মাঝে থাকতে পারি অনায়াসে। আর এই বিলের সৌন্দর্য কিন্তু প্রশংসনীয়। শাপলা ফুল ফুটে মূলত সকাল এবং সন্ধ্যায়, কিন্তু আমরার কপাল বালা, এই ভর দুপুরেও দুইটা ফুটন্ত শাপলা ফুল পাইছি। আর এই ফুটন্ত ফুল দেখে তো আমি সুন্দর করে ছিঁড়া লাইছি। আমরার গ্রাম বাংলার একটা কথা আছে, দাওয়ার থেকে আচার বড়। এই কথাটা শাপলা ফুলের লগে মানায়, কারণ এই ফুলের থেকে ফুলের ডাঁটটা বেশি বড়। আর এই ডাঁটটার উপরের খোসা হুইল্লা কিন্তু মজা মজা করে খাওন যায়। এদিকে কোন সময় ধরে আমি মতে মতে একটা বড় সড়ো বেড বিচারতাছি। বেড মূলত শাপলা ফুল মরে যাওয়ার পরে তৈরি হয়, অনেকটা দানাদার টাইপের। আর গ্রামে যারা থাকেন তারা অবশ্য একবার হইলেও শাপলা ফুলের বেড খাইছে। আমি প্রায় কয়েক বছর পরেই বেড খাইতাছি। ছোটবেলা ব্যাগে করে এরকম বেড লইতাম ভাই, এই বেডের ভিতরে যে বিচিগুলা থাকে ওইটার স্বাদও কিন্তু অনেকটা আলাদা। কার কাছে কিরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে মজাই লাগে, একদম ইয়াম্মি ইয়াম্মি। এদিকে নৌকার থেকে নেমে বন্ধুরে কইছি, চল এই ব্রিজের উপরে থেকে লাফ দে। এই মাঙ্গে নাতি বলে লাফ দিত না, কারণ হের বলে ডর করে। পরে ছোট ভাইরে কইছি, তোমার দেখতে অনেক সাহসী লাগে। বন্ধু দিত না, কি হইছে তুমি দাও। হ্যাঁ কো ভাই আমি দিতাম, সমস্যা নাই, আগে দেখা লই। আও মিয়া বেশি দেখো না, পরে চোখ নষ্ট হয়ে যেতে পারে। নিজে না দেখে তোমার সাহসিকতার পরিচয় দাও তুমি। হ্যাঁ কো এই যে ভাই দিতেছি দেখেন। ব্রিজের উপরে দাঁড়ায় হাত দুইটা ছড়ায় কো ভাই আমার দ্বারা সম্ভব না, তোমরা মিয়া বেড়াও না, বেটার যাতো না। এন থেকে লাফ দেওয়া বলে হের পক্ষে অসম্ভব। গুরু মিয়া এই অসম্ভব সম্ভব করে দাও আমার কাছে। এখন দেও রকেটের মতো একদম পানির ভিতরে ঢুকে দাম গা। 1 2 3 শু।
পানির মধ্যে পড়ার লগে লগে আমার হরমিতে কি জানি লাগছে। পরে কাব্বাই গুব্বাই কোন রকমে যে উপরে উঠছি। এদিকে আমার পানির মধ্যে নামায় হ্যাঁ বলে গোসল করতো না। আরে বেটা, তুই তো এমনি আড়ুশিয়াত পানিত নেমে রইছো, আমি তোর লিগে গলাশিয়াত পানিত নামতাম পারছি, তুই আমার লিগে পারতি না? এক বন্ধু, কথায় আছে, গলাশিয়া পানিত নামলে আড়ুশিয়াত পানিত নামন লাগে। তোর আড়ুশিয়ার পানির গুষ্টি গিলাই। একেবারে ধাক্কা দিয়ে হালাই দিছে পানির মাঝখানে। আর একটা বেড়া দেহটা হালাইতে কিন্তু আমার হাতের জোর না, মনের জোর প্রয়োগ করছি। পানির মধ্যে দাফরা দাফরি করে লাগে গেছে গা খিদা, যার কারণে আইছিলাম ঝালমুড়ি খাইতাম। ঝালমুড়িওয়ালা বেটা বলের মধ্যে মাল মশলা দিয়া কো বানাই খাও। আবার বিলের মাঝখানে রাস্তার পাশে বয়ানোর লিগা লগে একটা চাটিও দিয়ে দিছে। প্রথমে বেটার উপরে সেদ উঠলো, এখানে ভালোই লাগতাছে, কারণ এরকম বিলের পাশে নিজেদের হাতে ঝালমুড়ি মাইখা খাইলে ভালোই লাগবো। আমি এক টলা ঝালমুড়ি মুখো দনের পরেও ছোট ভাই আস্তা একটা মহিষ ধরে দিছে আমার হাতে। আমি আবার ফাঁকনামি করে দুই কামড় মহিষ খাইয়া বই রইছি। প্রথম অবস্থায় কোনো কিছু মনে না হইলো, হঠাৎ করে ফিল করলাম আমার মুখের ভিতরে ছেদ করে উঠছে। খাইলাম মহিষ, জাল লাগানোর না কথা, আমার মুখের ভিতরটা গরম হয়ে গেছে একেবারে। না কোনো চিৎকার দন যেত না, কারণ মান সম্মানের ব্যাপার। পুরো বেটা মহিষটা তো জাল না, খাইতে মজাই লাগতাছে, কিন্তু মুখের ভিতরটা একদম পুড়ে যেতেছে একেবারে। ওমা, এখন তো জালও লাগতাছে। এ তোর আমার পানি দে, পানি দে, মুখের ভিতর আগুন লেগে গেছে গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনার কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা যারা আমার পেজটি এখনো ফলো করছে না, তাড়াতাড়ি ফলো করে দেন, নাইলে কিন্তু আপনারা লগে চলতাম না। তো দেখা হইতাছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।